বিজনেস শুরু করব। ভুঁইয়া লাইট হাউস আপনাকে সাহায্য সহযোগিতা, সর্বোচ্চ হেল্প যেটা সেটা আপনাকে করবে।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু 5000 টাকা নিয়ে আপনি ভুঁইয়া লাইট হাউসে আসবেন।
কিভাবে সম্ভব যদি একটু বলতেন।
আপনি যদি একটু দেখান, এই যেটা হচ্ছে একটা পাঞ্চ মেশিন,
এটা পাঞ্চ মেশিন। আচ্ছা
আর হচ্ছে আপনার ভালো মানের একটা তাতাল, আর হচ্ছে কি একটা কাটার, that's enough.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি যে এটা 100% 18 ওয়াট 18 ওয়াট থাকবে।
আচ্ছা, এই ওয়াটের যে মারপেসটা, এটা অনেকে বুঝে না।
জি জি,
আচ্ছা, ওয়াট কম হইলে কি হয় আর ওয়াট বেশি হইলে কি হয়?
কোম্পানির মাল যেমন হচ্ছে ওয়াটটা থাকবে অ্যাকুরেট, আলোর রোশনিটা থাকবে অ্যাকুরেট, পাওয়ার ফ্যাক্টর থাকবে অ্যাকুরেট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, আমরা বাজার থেকে কিছু কিছু লাইট কিনি, সেটা হচ্ছে কি আজকে যদি লাইট কিনি দুদিন তিন দিন চার দিন পর কুপ্পি চিনেন আপনারা?
কুপি।
কুপ্পি, জি, কুপির মতো আলো কমে যায়, মনে হচ্ছে যে বাতির তেল কমে গেছে।
আচ্ছা, আমার প্রিয় ব্যবসায়ীরা, আমি এটা আপনাদের সাজেস্ট করতেছি। এটা এমন একটা লাইট যেটা যদি আপনার একটা দানাও কেটে যায় তাও কিন্তু এই লাইটটা সচল এবং খুব ওয়েটফুল একটা মাল। আসলে এত পরিমাণ মাল, আসলে দেখেন এই জায়গায় কি পরিমাণ যে ড্রাইভার রাখা আছে, এই যে প্রত্যেকটা থাকে থাকে সাজানো সাজানো পিসি ড্রাইভার গুলো, যারা বলে যে না আমি আমার মতন করে আমি লাইট তৈরি করব।
জি, হিউজ কালেকশন কিন্তু আছে এসিডিসির আপনার ড্রাইভার, এটা হচ্ছে 1 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা নেন তো দেখি, আমরা একটু দেখি।
জি
এখন এটার সাথে ভালো ব্যাটারি, ভালো বডি, হ্যাঁ, যে বাজারে আমি বড় বড় কোম্পানির সাথে টক।
জি, একটা বডি আছে, একটা বডি আছে, এটার ভিতরে আরো একটা আপনার কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার কালার করছে আর কি, খুব সুন্দর করছে।
এটার সিরিজ আছে, যেমন হচ্ছে আপনার 18 ওয়াট, 15 ওয়াট, 12 ওয়াট, 9 ওয়াট, এ চারটা সিরিজ আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
চাইল
তো মালটা একবার ইনটেক এভাবে আসে।
ইনটেক এরকমই আসে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতেছি আসলে মূলত ব্যাটারি গুলো এই
এই যে ভাই,
কত, এটা 2500 মিলি এম্পিয়ার।
বুঝতে পারবেন যে এটা কতটা ওয়েটফুল,
আচ্ছা, ওরে বাবা, প্রায় 50 গ্রামের কাছাকাছি।
50 গ্রামের কাছাকাছি। এবার আপনি একটা নর্মাল একটা বডি মেপে দেখান তো ভাই,
আচ্ছা,
মাত্র 18 গ্রাম। ভাই এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা 150 ওয়াটের একটা ডিওবি।
150 ওয়াট।
জি, এই একটা আছে ভাই, আপনি একটা দেখাতে পারেন, এটা হচ্ছে 100 ওয়াটের, আপনার পানি পড়লেও নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি পড়লেও কিন্তু নষ্ট হবে না হামিদ ভাই।
এই একটা আছে ভাই, এটা হচ্ছে 50 ওয়াটের।
এটার বডিও তো অ্যাভেলেবেল আছে না?
জি, এটা ওরাম।
এগুলা কি কালার বলে, ওরাম।
তারপরে ভাই এই যে
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নং 78, ভুইয়া লাইট হাউস। আজকে মূলত হলো কাপ্তান বাজার ভবন নাম্বার 2 এর আজকে একটা ভিডিও করতেছি, সেটা হলো ভুইয়া লাইট হাউস। আপনারা দেখেন, যারা এলইডি লাইটের বিজনেস করতে চাচ্ছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্য। এটা দোকান নং 78, নিচতলা, ভুইয়া লাইট হাউস। হ্যাঁ, তো ভুইয়া লাইট হাউসের বৈশিষ্ট্য হলো তারা চায়না থেকে মাল ইম্পোর্ট করে থাকে, কোয়ালিটি সম্পন্ন। বিশেষ করে এই জায়গায় এক ভাই আছে, মূলত ভুইয়া লাইট হাউসের টেকনিশিয়ান বলতে গেলে চলে। তিনি বিভিন্ন ধরনের মাল তৈরি করে, যেমন এটা হলো এসিডিসি, আর এগুলো হলো মেটাল ক্যাপ। তো এই মালগুলো কিন্তু তারা তৈরি করে। এই যে দেখেন মালগুলো তৈরি করতেছে। আসলে মূলত এইভাবে মালগুলো তৈরি হয়। আপনারা আমি একটু যদি সার্কিটগুলো একটু দেখাই কষ্ট করে, এই যে দেখেন এগুলো এসিডিসি, যেহেতু সামনে একটা সিজন আসতেছে, হ্যাঁ, এই সিজন অনুযায়ী কিন্তু এই যে লাইটগুলো তারা কিন্তু ফিটিং করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কেমন কাজ চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
এটা কি এসিডিসি লাইটের কাজ করতেছেন?
হ্যাঁ, এসিডিসি লাইটে কাজ করতেছে, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি।
এক বছর গ্যারান্টি কোয়ালিটি। এটাতে কত এমএজ এর ব্যাটারি দিতেছেন?
এটা ব্যাটারি দিতেছি 2500 mAh এর ব্যাটারি।
2500 এমএজ এর ব্যাটারি। যাক, এটা তার একটা পারফরমেন্স ভালো থাকবে না?
জি জি,
আচ্ছা, তো কতদিন ধরে এই জায়গায় চাকরি করতেছেন?
করতেছি 2 বছর ধরে।
2 বছর ধরে। আছে রাকিব, ভালো আছো?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভুইয়া লাইট হাউসের শুরু থেকে কিন্তু এই ছেলেটা ছিল, একবারে ছোট্ট পরিসর ব্যবসা থেকে শুরু করতেছে। কি কার মাল গুছাইতেছে এগুলা?
এই যে লোকেরা ফোনে ফোনে অর্ডার করলো, তো আমরা মালগুলো ট্রান্সপোর্টে।
আচ্ছা আচ্ছা, আরেকটা পার্টির। আচ্ছা আচ্ছা, এইভাবে মালগুলো সুন্দর করে গুছায়। এই জায়গায় তো দেখা যায় মাল ইয়া করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গোছানো হয়ে গেছে, এখন এটা গোছানো।
আচ্ছা আচ্ছা, আবার আরেকটা গুছাইতেছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে বাড়ির সাথে আমাদের কোনো সময় দেখা হয় নাই, ফোনে ফোনে।
আচ্ছা, তারা কিন্তু এমনি এমনি তারা কিন্তু ইয়া করে আসে।
হ্যাঁ,
আচ্ছা, যাই ফোনে ফোনে অর্ডার হয় আর কি।
ফোনে ফোনে অর্ডার হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম পরিচিত একটা শপ, ভুইয়া লাইট হাউস।
জি ভাইয়া, আর ভুঁইয়া লাইট হাউসে আসার জন্য আপনাকে আন্তরিকভাবে আন্তরিকভাবে অভিনন্দন। আর সবচাইতে বড় কথা হচ্ছে আলী ভাই, আপনাকে সারা বাংলাদেশের মানুষ মোটামুটি সবাই চিনে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার অবশ্যই আপনার ভিডিওর কারণে আমরা অনেক সাড়া পাচ্ছি, আপনার ভিডিওর কারণে অনেক মানুষের ভালো একটা রিভিউ পাচ্ছি, আপনার ভিডিওর কারণে, আপনার সাপোর্টের কারণে ভুঁইয়া লাইট হাউস এটা বলবো যে 50% আপনার জন্য এখানে আসে, আর 50% হচ্ছে আমাদের চেষ্টা।
জি জি, হ্যাঁ, জি
তো আলী ভাই, আপনার একটা সুনাম রয়েছে, সেই সুনামটা ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা ভুঁইয়া লাইট হাউস করে।
জি।
আর সবচাইতে বড় কথা হচ্ছে আমিও আপনার সম্মানটা ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা, যেটা I will try my best, আমি আমার সর্বোচ্চটা দিয়ে কাস্টমারদেরকে কাস্টমাইজিং করার চেষ্টা করি।
হামিদ ভাই, প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি আলী ভাই, আপনি যদি এক নজরে আমাদের ভুঁইয়া লাইট হাউসটা যদি একটু দেখাইতেন আমাদের প্রাণপ্রিয় কাস্টমারদেরকে আর আপনার প্রাণপ্রিয় ভিউয়ার্সদেরকে, তাহলে ভিউয়ার্স এবং কাস্টমার দুজনের একটু স্যাটিসফাই থাকতো।
আচ্ছা আচ্ছা, জি, প্রচুর পরিমাণ মালের কালেকশন। তো বরাবরের মতনই আমি জানতে চাই এই মালগুলো কোথায় থেকে কালেকশন হয়?
আলী ভাই, আমরা সচরাচর দীর্ঘদিন যাবৎ আমরা হচ্ছে চায়না থেকে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট আমরা দুইটাই করে থাকি। আর সবচাইতে বড় কথা হচ্ছে আলী ভাই, আমরা দীর্ঘদিন যাবৎ যেহেতু এই ইলেকট্রিক বিজনেসের সাথে অ্যাড জড়িত।
আচ্ছা আচ্ছা,
সেই কারণে হচ্ছে গিয়ে আমরা দীর্ঘদিন যাবতই চায়না থেকে আমাদের মালগুলো আসে। আপনি যদি একটু ক্যামেরাটা উল্টা দিকে ঘুরান তাহলে হচ্ছে এই যে আজকে কিছু মাল আমাদের আসছে, এটা হচ্ছে আপনার স্লো মোশন যে সেন্সর, ঠিক আছে, সেন্সর হোল্ডার যেটা আর কি, ওইটা আজকে লঞ্চ করেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেন্সর হোল্ডার যেগুলো। আচ্ছা
আপনি চাইলে এটা আজকে ভিডিওর মাধ্যমে এটাও আপনি কাস্টমারদেরকে দেখাতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
বরাবর মতো ভিডিওটা আবারও করি।
জি,
আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের গ্রামগঞ্জে অথবা সদ্যমাত্র পড়াশোনা শেষ করেছে অথবা পড়াশোনা রানিং অবস্থায় অনেকে চিন্তা ভাবনা করে যে আলী ভাই আমরা কি করব, ইউটিউবে চার্জ করে যে হচ্ছে গিয়ে কি করব, কিভাবে আয় করা যায়, ঠিক আছে, নিজের বিজনেস কিভাবে নিজে করা যায়, এই যে জিনিসগুলা দরকার নাই আর ইউটিউবে সার্চ করা, আপনি চলে আসেন না ভুঁইয়া লাইট হাউসে।
অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় আর কি।
জি, একবারে স্বল্প পুঁজিতে। কেউ যদি বলে যে ভাই আমি মাত্র 5,000 টাকা দিয়ে, অনলি ফর 5,000 টাকা দিয়ে আমি বিজনেস শুরু করব, ভুঁইয়া লাইট হাউস আপনাকে সাহায্য সহযোগিতা, সর্বোচ্চ হেল্প যেটা সেটা আপনাকে করবে।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু 5,000 টাকা নিয়ে আপনি ভুঁইয়া লাইট হাউসে আসবেন।
কিভাবে সম্ভব যদি একটু বলতেন।
আপনি যদি একটু দেখান, এই যেটা হচ্ছে একটা পাঞ্চ মেশিন,
এটা পাঞ্চ মেশিন। আচ্ছা
আর হচ্ছে আপনার ভালো মানের একটা তাতাল, আর হচ্ছে কি একটা কাটার, that's enough.
আচ্ছা
আপনি এই তিনটা জিনিস দিয়ে কিন্তু একটা লাইট তৈরি করতে পারবেন। আর আমরা সকলেই জানি যে মাদার অফ বিজনেস এটা হচ্ছে electric business, একটা সুইটেবল বিজনেস electric business, একটা রাজকীয় বিজনেস electric business.
আচ্ছা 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 আচ্ছা, রাজকীয় বিজনেস।
আপনি ইলেকট্রিক বিজনেসকে কখনো ফেলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি electric business, মানুষ জন্মের পর থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি ইলেকট্রিক কাজটা লাগবেই, দেখেন না।
প্রফিটেবল বিজনেস।
আর electric business হচ্ছে প্রফিটেবল একটা বিজনেস।
আচ্ছা
আপনি দেখেন না, আপনি একটু চোখ বুলাই দেখেন আপনার আশেপাশের জিনিসগুলোতে কোথায় ইলেকট্রিক জিনিস নেই।
আচ্ছা,
সেই বিজনেসটা যদি আপনি করেন স্বল্প পুঁজিতে আলী ভাই, তাহলে আমরা কাস্টমারদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে আপনি আসেন ভুঁইয়া লাইট হাউসে, ভুঁইয়া লাইট হাউসে আপনাকে স্বল্প পুঁজিতে একবারে খুব রিজনেবল প্রাইসে আপনাকে হচ্ছে গিয়ে বিজনেসটা করার হেল্প করবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আলী ভাই, এই আমরা চাচ্ছি যে বাংলাদেশে, সর্বপ্রথম বাংলাদেশে যেন কোনো প্রকার কোনো বেকার মানুষ না থাকে, ঠিক আছে। অনেকে হচ্ছে ফোনে অনেক কিছু জানতে চায়, আসলে electric business তো এটা জানার কিছুই নাই, আপনি ফোনে জানার কিছুই না, আপনি আসেন না ভুঁইয়া লাইট হাউসে, সরাসরি আসেন।
সরাসরি সরজমিনে আইয়া দেখেন।
ভুঁইয়া লাইট হাউস আপনাকে এমন কিছু শিখাবে যেটা আপনাকে 8-10টা দোকান শিখাবে না। যেমন হচ্ছে কি ইলেকট্রিক বিজনেসের A to Z কি জানার আছে, A to Z কি নাই ভুঁইয়া লাইট হাউসে, A to Z সবকিছু পাবেন আপনি এই ভুঁইয়া লাইট হাউসে।
আচ্ছা
আসুন আপনি ভুঁইয়া লাইট হাউসে, সর্বোপরি ভুঁইয়া লাইট হাউসে সবার চায়ের দাওয়াত রইলো, আসুন আপনারা এক কাপ চা খেয়ে যাবেন ভুঁইয়া লাইট হাউসে।
আচ্ছা আচ্ছা, আগে একটা পরামর্শ নিয়ে যান।
বিজনেস দুদিন পরে করেন, ডাজন্ট ম্যাটার, আপনি আসেন ভুঁইয়া লাইট হাউসে, অবশ্যই আপনি আগে পরামর্শ নিয়ে যান।
তো ভাই, আমরা লাইট দেখবো, কারণ বাজারে প্রচুর নিম্নমানের লাইট আছে, যেটার কারণে অনেক উদ্যোক্তা ধ্বংস হয়ে গেছে।
আলী ভাই, আমি আপনাকে সর্বপ্রথম বলি যে, যে ভাইরা ফিটিং মাল নিয়ে কাজ করতে চায়, যারা গ্যারান্টি কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, ভুঁইয়া লাইট হাউস তাদেরকে সর্বোচ্চ যে হাই কোয়ালিটি যে প্রোডাক্টটা সেটা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে কি আপনি সুপারস্টার, ট্রাস্টিক, ওয়ালটন, লাক্সারি, এক্সকিউ, তাদের সাথে যদি বলে যে আমি তাদের সাথে কম্পেয়ার করব, আমি ওই প্রোডাক্টটা পর্যন্ত তাকে দিতে পারবো।
ইনশাল্লাহ। আচ্ছা, একটা ব্র্যান্ড দাঁড় করাইতে চায়,
একটা ব্র্যান্ড নিজের নামে যদি সে ব্র্যান্ড করতে চায়, ওকে ফাইন, সে আসুক ভুঁইয়া লাইট হাউসে, তাকে সবকিছুই প্রসেসিং যা কিছু আছে এভরিথিং is all, সবকিছু তাকে শিখিয়ে দেওয়া হবে। আর তাকে যে প্রোডাক্টগুলো যদি আমি আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে একটা 18 ওয়াটের একটা প্রোডাক্ট।
18 ওয়াট।
জি, এখন আপনি বলবেন যে হামিদ ভাই, এই 18 ওয়াটটা কি 18 ওয়াট জেনুয়াল আছে?
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি যে এটা 100% 18 ওয়াট 18 ওয়াট থাকবে।
আচ্ছা, এই ওয়াটের যে মারপেসটা, এটা অনেকেই বুঝে না।
জি জি
আচ্ছা, ওয়াট কম হইলে কি হয় আর ওয়াট বেশি হইলে কি হয়, এটা তো অনেকের মনের মধ্যে প্রশ্ন।
জি। আচ্ছা, ব্র্যান্ড কোম্পানির যে জিনিসগুলো সেগুলোতে আপনার 3 থেকে 4টা একটা স্টেপ থাকে, যেটা হচ্ছে একটা ব্র্যান্ড কোম্পানির মাল।
জি জি,
যেমন হচ্ছে ওয়াটটা থাকবে অ্যাকুরেট, আলোর রোশনিটা থাকবে অ্যাকুরেট, পাওয়ার ফ্যাক্টর থাকবে অ্যাকুরেট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, আমরা বাজার থেকে কিছু কিছু লাইট কিনি, সেটা হচ্ছে কি আজকে যদি লাইট কিনি 2 দিন 3 দিন 4 দিন পর কুপ্পি চিনেন আপনারা?
কুপি।
কুপ্পি, জি, কুপির মতো আলো কমে যায়, মনে হচ্ছে যে বাতির তেল কমে গেছে,
আচ্ছা আচ্ছা, যে বাতির তেল কমে গেছে।
জি, এরকম মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা
সো আলী ভাই, আমরা ওইরকম ধরনের কোনো প্রোডাক্ট বিক্রি করবো না, ওই ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেসও করি না। আলী ভাই, আপনি যদি এই প্রোডাক্টগুলোর কনফিগারেশন গুলো একটু যদি কাস্টমারদেরকে দেখান, আমি একটা মাল খুলে দেখাচ্ছি, আপনি যদি একটু দেখা দেন কাস্টমারদেরকে।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ব্যবসায়ীরা, আমি এটা আপনাদের সাজেস্ট করতেছি, এটা এমন একটা লাইট যেটা যদি আপনার একটা দানাও কেটে যায় তাও কিন্তু এই লাইটটা সচল এবং খুব ওয়েটফুল একটা মাল, আর আলোটা থাকবে একবার স্বচ্ছ। যেহেতু এই জগতে আমিও মোটামুটি অনেক একটা অভিজ্ঞ, সেক্ষেত্রে এটা একটু যদি আমরা একটু দেখি।
জি আলী ভাই, আপনি যদি এটা একটু সবকিছু একটু দেখান,
আচ্ছা,
আলোটা দেখেন, একবারে খুব স্বচ্ছ সাদা আলো, একটা আলোয় কিন্তু একটা বেডরুম কাভার হয়ে যাচ্ছে।
একবারে কাভার হয়ে যায় থেকে 18 ওয়াট।
আপনার ওয়ার্ড গুলা দেখান, আপনার পাওয়ার ফ্যাক্টরটা দেখান, এসি কারেন্টটা দেখান, এসি ভোল্টেজটা দেখান, সবকিছু কিন্তু অ্যাকুরেট আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে বাজারে কিছু নিম্ন কোয়ালিটির লাইট আছে যেগুলা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, মানে আলো কমে থাকে, এই ক্ষেত্রে এটা হবে না।
নিম্ন কোয়ালিটির লাইট আছে। জি জি, ওকে আলী ভাই, আপনি দেখেন, একটা সাধারণ মানুষকে যদি এই দুইটা লাইট দেখাই, বলবো যে হ্যাঁ দুইটাই তো লাইট, দুইটাই কিন্তু হচ্ছে 18 ওয়াটের লাইট, ঠিক আছে।
লাইট দুইটি 18 ওয়াটের লাইট।
আমি এই লাইটটার কনফিগারেশন আপনাকে দেখিয়েছি, 18 watt, AC current, AC voltage, power factor সবকিছু অ্যাকুরেট আছে।
আচ্ছা আচ্ছা
এবার আপনি এই লাইটটা একটু দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখবো।
দেখেন এটা 20 ওয়াটের একটা লাইট, এটা মাত্র 16 ওয়াট আছে, 15 ওয়াট আছে, থাকবে না এই 15 ওয়াট, এটা কমে যাবে।
আর কমবে, মানে যত দিন যাইবো তত এটা কমতে থাকবে।
ওই যে আপনাকে বলেছিলাম না, মনে হবে যে লাইটের তেল কমে গেছে, ওই যে কুপি যেরকম কুপির লাইট তেল কমে যায়, ঠিক সেম এরকম দেখা যাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
সো আমি কাস্টমারদেরকে বলবো আপনারা কোয়ালিটি ফুল মাল নিয়ে কাজ করেন, টুডে আর টুমোরো আপনাদের সাকসেস আসবেই, ঠিক আছে আলী ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো
আর কেউ যদি বলে যে ভাই না আমার ফিটিং মাল নিয়ে কাজ করতে আমার ভালো লাগে না, আমি কাঁচা মাল নিয়ে কাজ করবো, আমি
তার আগে একটু আপনারা যদি থামাই,
জি ভাই বলেন।
এই যে এই সময়টা এখন কিন্তু বিজনেসের জন্য একটা পারফেক্ট একটা সময় চলতেছে, যেহেতু সামনে ইলেকট্রিকের একটা সিজন থাকে, মাঝখানটা কিছুদিন গ্যাপ থাকে, সেক্ষেত্রে হলো লাইট।
জি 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 জি
এই যে লাইট, যে লাইটটা আমাকে 18 ওয়াট হইলো, এটা কি একুরেট সিরিজ আছে? সিরিজ কিন্তু একটা
একবারে A to Z ভাই। এটা হচ্ছে 18 ওয়াট, 15 ওয়াট, 12 ওয়াট, তারপরে হচ্ছে আপনার 9 ওয়াট, তারপর 7 watt, 5 watt, A to Z সবকিছু আছে।
5 watt.
আর এটার আরেকটা গুড রিভিউ হচ্ছে এটা ওয়াটগুলো অ্যাকুরেট থাকবে, আর আলোটা থাকবে আরো বেশি অ্যাকুরেট। যেমন হচ্ছে কি এই লাইটটা যতদিন পর্যন্ত টিকে থাকবে, যতদিন পর্যন্ত টিকে থাকবে এই লাইটটার আলো ঠিক সেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার একটা দুইটা তিনটা চারটা দানাও যদি কেটে যায় আপনি টের পাবেন না, আপনি কিন্তু টের পাবেন না, ঠিক আছে আলী ভাই?
ওকে ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা। তার মানে এই লাইট নিয়ে বড় বড় ব্র্যান্ড কোম্পানির সাথে চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করা যায়।
ওপেন চ্যালেঞ্জ করে আপনি মার্কেটে মার্কেটিং করতে পারবেন। আর আলী ভাই এটা আরেকটা কথা হচ্ছে গিয়ে এই সময়টা হচ্ছে electric বিজনেসের একটা সময়, যেটা আপনারা সিজনাল বিজনেস বলি।
জি, আচ্ছা আচ্ছা
এই সময়টাতে অনেকে হচ্ছে গিয়ে সামনেই তো হচ্ছে আপনার এসিডিসি খুবই একটা চাহিদা থাকবে, যেমন হচ্ছে গিয়ে প্রচুর চাহিদা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা থাকে।
এখনই যদি আপনারা এই বিজনেসে নামেন, বিজনেস সম্পর্কে আপনাদের একটা জ্ঞান থাকে অথবা জ্ঞান আহরণ করেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার সিজনালে কোনো প্রকার কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা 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 আচ্ছা
সো আপনারা এখন থেকে কেয়ারফুল হন, এখন থেকে প্রোডাক্ট সম্পর্কে আপনারা অবগত হন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন আপনারা এখনই সিলেক্ট করুন। আপনারা আসেন ভুঁইয়া লাইট হাউসে, এসে আপনারা ভুঁইয়া লাইট হাউস থেকে পরামর্শ নেন, বিজনেস আইডিয়া নেন, সমস্যা নাই।
আচ্ছা,
আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনি যদি ফিটিং মাল নিয়ে কাজ না করেন, ওকে ফাইন, আপনি কাঁচা মাল নিয়ে কাজ করতে পারবেন, সেই সুযোগ আছে।
সে সুযোগও আছে।
আপনি কাঁচা মালগুলো যদি আরেকটু দেখান আমাদের কাস্টমারদেরকে।
আচ্ছা, প্রচুর পরিমাণ কাঁচামালের কালেকশন।
জি
আসলে এত পরিমাণ মাল, আসলে দেখেন এই জায়গায় কি পরিমাণ যে ড্রাইভার রাখা আছে, এই যে প্রত্যেকটা থাকে থাকে সাজানো সাজানো পিসি ড্রাইভার গুলো, যারা বলে যে না আমি আমার মতন করে আমি লাইট তৈরি করব, হ্যাঁ আমার মতন করে এই যে লাইটের এই জায়গায় আমি নাম দেবো Ali electric Bangla, এটা কি সম্ভব করে দিতে?
জি আলী ভাই, জি জি অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব,
আমি একটা প্যাকেট তৈরি করবো আমার নামে, সম্ভব?
অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাঝখানটা যদি একটু বলি যে এসিডিসি লাইট নিয়ে অনেকে একটু পেরেশানির মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনাদের কোনো সাজেশন আছে?
জি আমি বলবো যে পরে প্যারাশানের আর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনারা ভুঁইয়া লাইট হাউসে আসুন, আপনারা বিশ্বস্তের সাথে বিজনেস করুন। ভুঁইয়া লাইট হাউসে এসে আপনার একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করুন। আলী ভাই আপনি যদি এদিকটা একটু দেখান, তাহলে আমি এখান থেকে একটা পিসি বের করলাম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বেসিক্যালি 1 বছর গ্যারান্টি কোয়ালিটির একটা এসিডিসি, শুধু পিসি। আপনি যদি জি জি এদিকটা যদি আরেকটু দেখান তাহলে দেখেন হিউজ কালেকশন কিন্তু আছে এসিডিসির আপনার ড্রাইভার।
আচ্ছা, পিসি আমরা দেখলাম। আচ্ছা
এটা হচ্ছে 1 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা নেন তো দেখি, আমরা একটু দেখি।
জি
এখন এটার সাথে ভালো ব্যাটারি, ভালো বডি, হ্যাঁ, যে বাজারে আমি বড় বড় কোম্পানির সাথে টক্কর দিয়ে আমি মালগুলো সেল করতে চাই।
জি জি ব্যাটারি ভাই, আলী ভাই, আমি যদি ব্যাটারি আপনাকে দেখাই, আপনি এই দিকটা একটু দেখান কাস্টমারদেরকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু সব ব্যাটারি, সব ব্যাটারি আমার, সব প্রচুর পরিমাণ ব্যাটারি কালেকশন, আর সব হচ্ছে হাই প্রোফাইলের ব্যাটারি ভাই, ঠিক আছে?
প্রচুর পরিমাণ ব্যাটারি কালেকশন। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো আমি যদি একটু দেখি, একবার ইনটেক এইভাবে আসে।
ইনটেক, ইনটেক এরকমই আসে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতেছি আসলে মূলত ব্যাটারিগুলো এই
এই যে ভাই,
কত, এটা 2500 মিলি এম্পিয়ার, তার মানে খুব ভালো ওয়েটও তো দেখা যায় ভালো আছে।
জি অবশ্যই এটা হচ্ছে আপনার 46 গ্রাম।
আচ্ছা, 46 গ্রাম। এটার বডিটা আপনারা কি কি বডি দিতেছেন যদি ছোট্ট করে একটু বলতেন।
জি আপনি আমাদের এই একটা বডি আছে, এই একটা বডি আছে, এটার ভিতরে আরো একটা আপনার কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার কালার করছে আর কি, খুব সুন্দর করছেন।
এটা জি
এর থেকে যদি আরেকটু বেটার বডি নিতে চাই, হ্যাঁ, হামিদ ভাই।
জি জি ভাই, কেউ যদি বলে যে ভাই না আমার কাঁচামাল দরকার, আমি ফিটিং মাল নিয়ে কাজ করব, তাহলে সে এই প্রোডাক্টটা নিয়ে সে কাজ করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই বডিটা তো একবার ইউনিক একটা নতুন বডি।
জি ইউনিক বডি, এটা হচ্ছে একবারে টোটালি চাইনা ফিটিং করে আসে, টোটালি চাইনা ফিটিং, আপনি একবারে দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এ থেকে জেড পর্যন্ত Bhuiyan light হাউসে পাওয়া যাবে।
A to Z, জি আপনি A to Z electric জগতের এলইডি লাইটের A to Z যা কিছু আছে আপনি ভুঁইয়া লাইট হাউসে এসে আপনি পাবেন। আলী ভাই, কেউ যদি বলে যে ভাই আমি সুপারস্টার, ট্রাস্টিক, ওয়ালটন, লাক্সারি তাদের সাথে কম্পেয়ার করব, আমার ব্র্যান্ডে আমি নিজে হাতে তৈরি করে, সেটাও আপনি কিন্তু পারবেন এই ভুঁইয়া লাইট হাউস থেকে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে কি আপনি এই একটা প্রোডাক্ট আছে, এটাকে আমরা সবাই নাসিরের মাল বলে চিনি, ঠিক আছে?
আচ্ছা
এটার সিরিজ আছে, যেমন হচ্ছে আপনার 18 ওয়াট, 15 ওয়াট, 12 ওয়াট, 9 ওয়াট, এই চারটা সিরিজ আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
চাই জি এটা ওয়েট, আপনি যদি এটা একটা হিটসিং অথবা বডি আপনি মেপে দেখান তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ওয়েটফুল,
তো মালটা তো অনেক ওয়েট দেখা যায়। আচ্ছা, ওরে বাবা, প্রায় 50 গ্রামের কাছাকাছি।
50 গ্রামের কাছাকাছি। এবার আপনি একটা নর্মাল একটা বডি মেপে দেখান তো ভাই,
আচ্ছা,
মাত্র 18 গ্রাম,
মাত্র 18 গ্রাম। সাপোজ আমি একটা হিটসিংই দিলাম, একটা হিটসিং দিয়েও মাপলাম, তাও 23।
ঠিক আছে? জি একটা 23 গ্রাম আসে মাত্র। কি ভাই, এটা হচ্ছে নাসিরের একটা 15 ওয়াট কমপ্লিট লাইট।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
এটার আলোটা যদি একটু দেখাইতেন,
জি ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
ওটা দেখছেন আলী ভাই,
আচ্ছা আচ্ছা, ও স্বচ্ছ সাদা।
আলোটা খুব স্বচ্ছ সাদা আলো, যেটাকে আমরা বক্স সাদা বলি।
আচ্ছা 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 আচ্ছা,
জি ভাই এই নাসিরের মালটা হচ্ছে আপনার 5 ওয়াট থেকে শুরু করে একবারে 20 ওয়াট পর্যন্ত আপনি আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আলী ভাই, এছাড়াও আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে একটু ইউনিক।
জি
যেমন হচ্ছে কেউ যদি বলে যে ভাই আমি ডিউবি নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনি দেখেন ভাই একটা ডিউবি আছে আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিউবি। আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক না?
এটা 100% কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এগুলো হচ্ছে বেসিক্যালি এক থেকে দেড় বছর কোয়ালিটি, কিন্তু আমরা 6 মাস দিয়ে এগুলো সেল করি।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এই একটা মাল আছে, আপনি এই মালটা যদি একটু ইয়েটা একটু দেখান, এটা খুবই স্বচ্ছ।
ও এই মালটা তো অনেক সুন্দর দেখা যায়। আচ্ছা আচ্ছা, এই মালগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি ভাই, সবকিছু অ্যাভেলেবেল। আপনি যদি এদিকটা একটু দেখান তাহলে বুঝতে পারবেন, এগুলা উপরে থাকে সব ডিউবি ভাই, যা আছে এভরিথিং সব ডিউবি।
আচ্ছা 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 আচ্ছা
আপনি আসেন, কত ওয়াট লাগবে আপনার ডিউবি? 5 ওয়াট থেকে শুরু করে 100 ওয়াট 200 ওয়াট পর্যন্ত আছে ডিউবি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গায়ও দেখা যায় প্রচুর পরিমাণে এই যে ওয়াট, যেটা
জি, এই যে একটা আছে ভাই, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা 150 ওয়াটের একটা ডিউবি।
150 ওয়াট।
জি, এই একটা আছে ভাই, আপনি একটা দেখাতে পারেন, এটা হচ্ছে 100 ওয়াটের, আপনার পানি পড়লেও নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি পড়লেও কিন্তু নষ্ট হবে না হামিদ ভাই।
এই একটা আছে ভাই, এটা হচ্ছে 50 ওয়াটের।
এটার বডিও তো অ্যাভেলেবেল আছে না?
জি, এটা ওরাম।
এগুলা কি কালার বলে? ওরাম।
তারপরে ভাই এই যে কেউ যদি বলে যে ভাই তার চেয়েও কি কম নাই, আমি বলবো যে অবশ্যই আছে, কেন থাকবে না।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে ভাই, সব ওয়াটারপ্রুফ ভাই।
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই, কত ওয়াট?
এটা হচ্ছে 30 ওয়াট ভাই।
মাত্র 30 না?
জি, আপনার A to Z, আপনি ভুঁইয়া লাইট হাউসে এসে A to Z আপনার মন মতো, আপনি আপনার মতো করে ব্র্যান্ডিং করে আপনি কিন্তু মার্কেটে মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা
আপনি আপনার মতো করে আপনি নিজেকে গুছাই নিতে পারবেন ভুঁইয়া লাইট হাউসে।
জি,
electric business যদি আপনি করেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের আসার লোকেশন আমি আবারও বলতেছি, কাপ্তান বাজার 2 নম্বর ভবন, দোকান নং হচ্ছে 78, ভুঁইয়া লাইট হাউস।
আচ্ছা
কাপ্তান বাজার 2 নম্বর ভবন, দোকান নং 78, ভুঁইয়া লাইট হাউস।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে বড় বড় লাইটগুলো অনেকে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে এই লাইটগুলো কেমন?
জি জি, এই লাইটগুলোর আপনার রিভিউ যদি যারা নিয়েছে তারা যদি আমার এই ভিডিওটা অবশ্যই দেখে, তাদের মাধ্যমে যদি জানতে পারতাম তাহলে আমি খুবই উপকৃত হতাম। যেমন হচ্ছে কি, এই লাইটটা হচ্ছে ভাই প্যারালাল, ঠিক আছে, এটা হচ্ছে প্যারালাল কানেকশন।
প্যারালাল কানেকশন, হ্যাঁ,
একটা দুইটা তিনটা চারটা চারটা দানাও যদি কেটে যায় আপনি টের পাবেন না, সব বাদ ভাই। এটার এক সাইড যদি কেটে যায় আরেক সাইড জ্বলবে।
তাও আরেক সাইড। আচ্ছা আচ্ছা, হামিদ ভাই, অনেকে ডিব্বা নিয়ে কাজ করতে চায়, অল্প অল্প পয়সার ভিতরে ডিব্বা নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য কি কোয়ালিটি ডিব্বা আছে আপনাদের?
জি ভাই, জি জি, আমাদের একটা চাইলে এই ডিব্বা কোয়ালিটির মালটা নিয়ে কাজ করতে পারেন। মার্কেটে সবচাইতে হাই প্রোফাইলের একটা মাল।
আচ্ছা,
এটার ওয়াটটা উঠে ভাই 20 ওয়াট।
কি বলে 20 ওয়াট ওঠে?
জি ভাই, জি, আপনি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত ওয়াট উঠছে ভাই, দেখেন আলো খুবই স্বচ্ছ সাদা আলো ভাই।
ওরে বাবা, 21 আলো তো অনেক, একবার সাদা আলো।
জি, মার্কেটে এটার মতো আর ডিব্বা মাল হয় না।
আসলে মানে সবচেয়ে কম দামের ভিতরে এই যে এটা,
আপনি জি, আপনি চাইলে এটা নিয়ে কাঁচা মালও নিতে পারেন, চাইলে এটা ফিটিং মালও নিতে পারেন। আমার কাছে হিউজ কালেকশন আছে, আপনি জি হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কাঁচা মাল আছে এটা।
প্রচুর পরিমাণ কাঁচামাল আছে। আচ্ছা।
জি ভাই।